এবার বাংলাদেশ বদলাবে, মহিলা দলের সমাবেশে বললেন অ্যাডভোকেট শামছুর রহমান শিমুল বিশ্বাস। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সদর পৌরসভার ১০, ১১ ও ১২ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে ধানের শীষ প্রতীকের সমর্থনে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৭ নভেম্বর বিকাল সাড়ে ৪টায় রাধানগর মজুমদার একাডেমী স্কুল অ্যান্ড কলেজের মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী এবং আসন্ন ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে পাবনা ৫ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামছুর রহমান শিমুল বিশ্বাস। শিমুল বিশ্বাস তার বক্তব্যে বলেন, রাজনৈতিক নেতারা ক্ষমতায় গেলেই দেশকে লুটেপুটে খায়। আমরা চাই জিয়া যেভাবে দেশকে এগিয়ে নিয়েছিলেন, খালেদা জিয়া যেভাবে মায়ের মতো দেশকে আগলে রেখেছিলেন এবং তারেক রহমান যেভাবে দায়িত্ব পালন করছেন সেই ধারাবাহিকতা বজায় থাকুক। তিনি আরও বলেন, এমন আইন করব যাতে কেউ চুরি দুর্নীতি করতে না পারে। তারেক রহমানকে উদ্দেশ্য করে তিনি বলেন, শ্রমজীবী মানুষের বাঁচার দায়িত্ব যে নিতে চায় সেই তো প্রকৃত অভিভাবক। শিমুল বিশ্বাস তার উন্নয়নমূলক অঙ্গীকার তুলে ধরে বলেন, ১ কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টি, মেয়েদের অভিভাবকত্বে ফ্যামিলি কার্ড প্রদান, অসহায়দের জন্য হেলথ কার্ড যার মাধ্যমে সব চিকিৎসা ব্যয় সরকার বহন করবে, ১ কোটি কৃষকের জন্য কৃষি কার্ড যার মাধ্যমে সরকার কৃষকের ফসল ন্যায্য মূল্যে কিনে জনগণের কাছে বিক্রি করবে, এইসব বিএনপির প্রতিশ্রুত সামাজিক নিরাপত্তা কর্মসূচির অংশ। তিনি বলেন, এবার বাংলাদেশ বদলাবে, আর সেই পরিবর্তনের জন্য আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানাই সকল নারী ভোটারদের প্রতি। এ সময় তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দেশবাসীর কাছে দোয়া চান। নারীদের উদ্দেশ্যে শিমুল বিশ্বাস আরও বলেন, আপনারা যদি সরব হন তাহলে পাবনার মায়েরা জেগে উঠবে, মায়েরা জেগে উঠলে পাবনার মুখে হাসি ফুটবে। সভাপতিত্ব করেন ১১ নং ওয়ার্ডের সভানেত্রী পাপিয়া খাতুন। প্রধান বক্তা ছিলেন জেলা মহিলা দলের সভানেত্রী পূর্ণিমা ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য দেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, পৌর দলের সাবেক সভাপতি সাবির হাসান বাচ্চু, জেলা যুব দলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা, সাবেক সভাপতি আলহাজ মোসাব্বির হোসেন সঞ্জু, সাধারণ সম্পাদক মনির আহমেদ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়ামিন খান ও জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক কামরুজ্জামান প্রিন্স।
আরও বক্তব্য দেন জেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক শবনম মঞ্জিলা মিতা, সাংগঠনিক সম্পাদক ফারহানা আক্তার নাজ, সদর উপজেলা সভানেত্রী মহসিনা খান সেতু, সদর উপজেলা সাধারণ সম্পাদক জিনিয়া আফরোজ, সদর পৌর সভানেত্রী ফারজানা ইয়াসমিন, সাধারণ সম্পাদক বৃষ্টি খাতুন, জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা সোহানা শিউলি, ২ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মনিরা পারভিন ও ১ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক রেশমি বেগম। অনুষ্ঠানে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করা হয়। প্রধান অতিথি জেলা মহিলা দলকে একটি হ্যান্ড মাইক উপহার দেন। সভা শেষে অ্যাডভোকেট শিমুল বিশ্বাস তামির ই ইসলাম জামে মসজিদে মাগরিবের নামাজ আদায় সহ বিভিন্ন আনুষ্ঠানিকতা অনুষ্ঠানের বিশেষ মুহূর্ত হয়ে ওঠে। উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য সাকুব্বার হোসেন, পৌর দল ১১ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক কামাল হোসেন সহ কয়েক হাজার মহিলা এবং মিলনায়তনের বাইরে অপেক্ষমান অসংখ্য পুরুষ নেতাকর্মী। সম্পূর্ণ অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জেলা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি হাজারী লুৎফুন্নাহার। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।